কালী পুজো মানেই তমলুক। তমলুকের সেরার সেরা বেশ কিছু পুজো মণ্ডপের এক্সক্লুসিভ ফার্স্ট লুক দেওয়ার চেষ্টা করবো তোমাদের সকলের জন্য।
देवराजसेव्यमानपावनाङ्घ्रिपङ्कजं व्यालयज्ञसूत्रमिन्दुशेखरं कृपाकरम्।
চোখ ধাঁধানো আলোর কারসাজি, মণ্ডপের অভিনবত্ব, তার সাথে প্রতিমায় চমক, সবকিছু নিয়েই জমজমাট তমলুকের কালী পুজো।
একবার বিরাজ
রয়েছে, চলো ভেতরে নিয়ে যাচ্ছি।
হৃদয়।
সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। তোমরা দেখছো mojarvlog। Mojar Vlog মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়। এই পরিক্রমা শুরু করছি তমলুক হসপিটাল মোড় থেকে। দেখতেই পারছো দিকে দিয়ে কিন্তু আলোর কারসাজি। প্রথমেই পৌঁছে গেছি তমলুকের সেরার সেরা ফাইভ স্টারের সামনে।
একবারে কিন্তু তোমাদের সকলের জন্য একেবারে ফার্স্ট টাচ যেটুকুনি দেখাতে পারবো পুরোটা দেখানোর চেষ্টা করছি খুব সুন্দর করে। জাস্ট এই পথে আপনারা কিন্তু প্রবেশ করবেন, এখানে কিন্তু লাইভ সাধু বাবাদের যে নৃত্য সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। পেছনে কিন্তু ঝর্ণার জল পড়বে যতটা আমরা শুনেছি, আপনারা এসে চাক্ষুষ করবেন। নিচে কিন্তু সমস্ত প্রিপারেশন রেডি, জল পড়বে। আর এখানে কিন্তু রয়েছেন দেবী মা, দেবী কালিকা। এখানেই হতে চলেছে ফাইভ স্টারের বুকে ভক্তি আর শক্তির এক অদ্ভুত মেলবন্ধন। তমলুকের কালী পুজো মানেই তমলুক ফাইভ স্টার। ফাইভ স্টারের আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজকে ঝড় জল হয়েছে এখনও পর্যন্ত পুরোপুরি ফিনিশিং সেট আপ দেখাতে পারছি না, সাসপেন্স আপনাদের জন্য রইল। কাল থেকে যারা আসবেন সন্ধ্যে থেকে আলাদাই এক ফর্মে কিন্তু দেখতে পাবেন ফাইভ স্টার। কালকে রয়েছে ওপেনিং, কালকে আসছেন দেব এবং সঙ্গে থাকছে কিন্তু রাত্রিবেলায় ব্যতিক্রম। তো পুরো কভারেজ আপনাদের সকলের জন্য থাকবে। ওপরে কিন্তু মিরার এফেক্টের কাজ করা হয়েছে খুব সুন্দর করে। ওপরে প্রতিটা যদি ডিটেলিং আপনাদেরকে দেখাতে হয়, অবভিয়াসলি ড্রোন শট যদি পাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ওপরে লাল চেলি যেগুলো কিন্তু মন্দিরের নিদর্শন, দিকে দিকে কিন্তু ত্রিশূল এবং সামনেই রয়েছেন কিন্তু নন্দী মহারাজ। এ এক অভূতপূর্ব ক্রিয়েশন শিল্পীর এবং শিল্পী সেই স্বনামধন্য রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত গৌরাঙ্গ কুইলা মহাশয়। দেখতেই পারছেন ওপরে কিন্তু শিব ঠাকুরের ডমরু রাখা রয়েছে খুব সুন্দর করে, শাখা পলা চেলি সেখানে কিন্তু নামাবলীয় স্থান পেয়েছে, অসম্ভব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে দিকে দিকে। আপনাদেরকে যদি দেখাই পুরো মনে হচ্ছে শিলালিপি খোদাই করে কিন্তু দেবীর মহিষাসুর মর্দিনী, দেবী কালিকা, দেবী কাত্যায়নী সকলের কিন্তু রূপ, এমনকি বিষ্ণুর অবতারও ফুটিয়ে তোলা হয়েছে পুরো মণ্ডপের চারপাশে। যদি থ্রি সিক্সটি ভিউ আপনাদেরকে দেখাতে পারতাম, এদিকে কিন্তু লর্ড বিষ্ণু অর্থাৎ বিষ্ণু ভগবান তিনিও কিন্তু বিরাজমান। লাইটের এফেক্ট আপনারা দেখতে পারবেন এবং জাস্ট চাক্ষুষ করার জন্য কিন্তু পৌঁছে যাবেন এই ফাইভ স্টারের একেবারে পুজো প্রাঙ্গণে। আগের বাড়িতে কিন্তু লোকেশনটা একটু শিফট হয়েছে, যেখানে অনুষ্ঠান হতো সেখানেই কিন্তু সুবিশাল দেবী কালিকা, তার সাথে কিন্তু ফাইভ স্টারের চমক, ব্যাক টু ব্যাক প্রোগ্রাম কিন্তু থাকছে আপনাদের সকলের জন্য।
এরপরে পৌঁছে গেছি হসপিটাল মোড়ের একেবারে সংলগ্ন মোস্ট কালারফুল রিপ্রেজেন্টেশন বিদ্রোহী সংঘের পুজো মণ্ডপে। দেখতেই পারছেন যাদের এবছরের ভাবনা কিন্তু হচ্ছে লালসার জালে, অর্থাৎ লোভ মানুষকে কি কি করাতে পারে সেই সমস্ত কিছু নেই কিন্তু এবছরের পুজো মণ্ডপ। একেবারে এন্ট্রি গেটে যমরাজের মুখ থেকে শুরু করে বিভিন্ন রকমের শিক্ষামূলক কাহিনী সমস্ত কিছু ফুটে উঠেছে মণ্ডপের বাইরের দিকে। অভ্যন্তরে নিয়ে যাচ্ছি তোমাদের সকলের জন্য। দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু লাইট ইউজ করা হয়েছে, বাল্ব সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে।
এখান দিয়েই তোমরা কিন্তু পৌঁছাবে মূল অন্দরমহলে। ভেতরে কিন্তু টেরাকোটার শিল্পের মতো করে মানুষকে রেপ্লিকেট করে রাখা রয়েছে। বাঁদিকে কিন্তু কালীমাকে সাজানো গোছানোর কাজ চলছে। তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু একেবারে এক্সক্লুসিভ ফার্স্ট লুক বিদ্রোহী সংঘের। ভেতরে কিন্তু এখন অনেক ক্রিয়েটিভিটি বাকি, তো এগুলো করে কিন্তু দারুণ সুন্দর একটা মেসেজ যাচ্ছে সমাজের প্রতি। পৌঁছে গেছি রাখাল মেমোরিয়ালের মাঠে, যেখানে কিন্তু কিশোর সংঘের এবছরের ভাবনা হচ্ছে হংস সরোবর। কালারফুল একটা কিন্তু আবারও একটা রিপ্রেজেন্টেশন দেখতেই পাচ্ছেন। নিচে সবুজ ভূমি, উপরে আকাশ এবং মাঝে রয়েছে কিন্তু হাঁস। সেটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে দেখতে পারবেন এরকম একটা কিন্তু কালারফুল চোখ ধাঁধিয়ে যাবে একবারে নীল গোলাপির একটা অ্যাম্বিয়েন্স, এবং সেখানে কিন্তু দিকে দিকে ফুটিয়ে তোলা হয়েছে। আমি আবারও বলছি, হাঁস জাস্ট আলাদাই লাগবে কিন্তু, ছোটো থেকে বড় সকলেরই মন ভরে যাবে। সেখান থেকে লাইটের এফেক্ট থেকে শুরু করে জাস্ট আপনারা যদি ঘুরে অন্দরমহলে যাওয়ার আগে কিন্তু মাঝে যে সরোবর সেটা কিন্তু ফোটানো হয়েছে নীল রং দিয়ে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এই থার্মোকলের মতো কাজ করা হয়েছে, সুন্দর করে পদ্ম ফুল, পদ্মকুঁড়ি সেগুলো কিন্তু ফোটানো হয়েছে। আর এই জাস্ট আমার সামনে কিন্তু একেবারে অন্দরমহল। অন্দরমহলের ভেতর এখনো যদিও দেবী প্রতিমা আসেননি, কিন্তু যে দেবী মায়ের পুজো হবে সেই দেবী মা কিন্তু এসে গেছেন মণ্ডপের ভেতরে। এই হচ্ছে কিন্তু ভেতরের অ্যাম্বিয়েন্স। ভেতরের কালারটাকে অনেকটা শান্ত করা হয়েছে, বাইরের কালারটা অনেকটাই বেশি হাই বলা চলে। জাস্ট ভেতরের অ্যাম্বিয়েন্স কিন্তু খুব সুন্দর, নিখুঁত কারুকার্যে ফুটে উঠেছে এবছরের ভাবনা হংস সরোবর।
ভুলে ফুরায়ে যায় মা আমার সাধনা।
কিছুক্ষণ আগে আফসোস করছিলাম দেবী মায়ের দর্শন পাইনি বলে, দেখতেই পারছেন দেবী মা কিন্তু প্রবেশ করছেন মূল মণ্ডপের উদ্দেশ্যে।
জাস্ট কিন্তু কিশোর সংঘ কমপ্লিট করে এখন এগিয়ে যাচ্ছি তমলুকের অন্যতম সেরা সেরা উত্তরায়ণের উদ্দেশ্যে। ঠিক আমার সামনে উত্তরায়ণ, একবারে সোজা রাস্তা ধরে এগিয়ে যাবেন।
ঠিক আমার সামনে উত্তরায়ণ ঢেকে ঢুকে রাখা রয়েছে, চলুন ভেতরে প্রবেশ করা যাক।
তো দাঁড়িয়ে রয়েছে কিন্তু উত্তরায়ণের একবারে সামনে। প্রথমেই কিন্তু তোমরা দেখতে পাবে গণপতি মহারাজ, তারপরেই কিন্তু তোমরা এখানে আলোর ঝলমলে কাজ। এখন আলোটা যেহেতু এখনো পড়েনি, জাস্ট কিন্তু একটু অন্যরকম লাগছে, কিন্তু আলো যখন জ্বলে যাবে পুরো অ্যাম্বিয়েন্সটা তোমরা বুঝতেই পারছো। উপর থেকে যে ঝাড়গুলো ঝুলছে সেগুলো কিন্তু গদার মতো দেখতে হচ্ছে অ্যাকচুয়ালি। সামনে কিন্তু মহাদেব, এবং এই হচ্ছে কিন্তু পুরো প্যাটার্ন উত্তরায়ণের। এটা দিয়ে কিন্তু তোমরা প্রবেশ করবে, এটা দিয়ে কিন্তু এক্সিট। এই হচ্ছে কিন্তু মহাদেব। আর সামনেই যে ত্রিশূল দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্ভবত লাইটিং এর কাজ, এবং ব্যাকগ্রাউন্ডে যে চক্রটা রয়েছে সেখানেও কিন্তু লাইটিং এর কাজ হবে। সুতরাং আলাদাই লাগবে কিন্তু, এটা মোস্ট বলা চলে অ্যাট্রাকশন এবছরের পুজোর। তারপরে কিন্তু একবার অন্দরমহলের দিকে তোমরা প্রবেশ করবে, এখানে সুন্দর করে জাস্ট এগিয়ে যাবে এবং তারপরেই কিন্তু তোমরা পৌঁছে যাবে একেবারে গর্ভগৃহের ভেতরে। এই হচ্ছে কিন্তু একেবারে অন্দরমহল, খুব সুন্দর করে কালারফুল রিপ্রেজেন্টেশন, এবং উপরে যে ঝাড়টা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কিন্তু আলাদাই হয়েছে। চলো দেবী প্রতিমা দেখাচ্ছি তোমাদের সকলের জন্য।
মাকে শুধু দেখুন, গলায় মুন্ডমালা, সাজসজ্জা, মণিমাণিক্য, পেছনে যে চালচিত্র জাস্ট আলাদাই ঢাকের কাজ করা রয়েছে কিন্তু সুন্দর করে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য, উপর থেকে যে চাঁদোয়াগুলো ঝুলছে সেগুলো অসাধারণ সুন্দর। শিব ঠাকুর থেকে শুরু করে কালীমা, জাস্ট আপনাদের মন জুড়িয়ে যাবে মাতৃ প্রতিমা দর্শন করলে।
তমলুকের পুজো পরিক্রমা এখন পৌঁছে গেছি, জাস্ট সামনে কিন্তু বর্গীমা মায়ের মন্দির, আর এই হচ্ছে কিন্তু সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো তমলুক বয়েজ স্পোর্টিং ক্লাব, যাদের এবছরের সত্তরতম বর্ষ। একেবারে একটা ইউনিক এবং মোস্ট ক্রিয়েটিভ একটা পুজোর প্যান্ডেল, যেগুলো কিন্তু দেখতেই পারছো টিন কেটে কেটে বানানো হয়েছে। অপরূপ সুন্দর পদ্ম ফুল থেকে শুরু করে পদ্ম পাতা, এবং তার মধ্যে কিন্তু লাইটিং এর এফেক্ট। এখানে কিন্তু যে টিনগুলো ইউজ করা হয় জেনারেলি গুড় রাখার জন্য, তেল রাখার জন্য, সেগুলো কিন্তু ইউজ করা হয়েছে। খুব সুন্দর করে সেজে উঠেছে পুরো মণ্ডপ সজ্জা, জাস্ট কিন্তু অবাক হয়ে যাবে অ্যাম্বিয়েন্স দেখে। শ্যামা সঙ্গীত বাজছে ভেতরে, আর এই হচ্ছে কিন্তু পুরো দেখতেই পাচ্ছ দিকে দিকে আবার জল পড়েছে, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে যেহেতু, জাস্ট আলাদাই দেখতে লাগছে পুরো অ্যাম্বিয়েন্স। এই দেখো পুরো ক্রিয়েটিভিটি, উপরে কিন্তু সেই আমরা যেমন আম্রপল্লব দেখি সেগুলোও কিন্তু বানানো হয়েছে। ফিনিশিং এর কাজ চলছে, মা কিন্তু এসে গেছেন, তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু মা কালী এক্সক্লুসিভ ফার্স্ট লুক আজকের এপিসোড। অত সুন্দর লাগছে দেখো শুধু, এবং মায়ের পরনেও রয়েছে কিন্তু বাঘছাল, মোস্ট বলা চলে ইউনিক মোস্ট ক্রিয়েটিভ এবছরের পুজো প্যান্ডেল, যেটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পারছো উপরের কাজ, লাইটিং এর কাজ, আর এই দেখো কিন্তু আম্রপল্লব দিয়ে পুরো মণ্ডপ সেজে উঠেছে খুব সুন্দর করে। টিনের কাছ থেকে শুরু করে মায়ের হাতে মুন্ডমালা, এদিকে কিন্তু মহিষাসুর রয়েছে, এদিকে কিন্তু রয়েছে মহাদেব, এবং সামনে কিন্তু জাস্ট আলাদাই একটা মহিষাসুর মর্দিনীর সাথে মা কালীর রূপের কিন্তু একটা কম্বিনেশন তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তমলুক নিউ স্পোর্টিং ক্লাব, যাদের এবছরের কিন্তু ভেতরে কিউট কালীমা তোমরা তো দেখতেই পাবে। এবছরের ভাবনা হচ্ছে মাটির ঘরে মা। তো জাস্ট এই হচ্ছে কিন্তু পুরো প্রস্তুতি পর্ব, শেষ মুহূর্তের কাজ জোর কদমে চলছে। কালকে কালী পুজো, আজকে তার আগে কিন্তু একবারে বলা চলে পুরো দিকে দিকে কিন্তু সাজানো গোছানো অলরেডি কমপ্লিট। ভেতরে কিন্তু কালীমা সেজে উঠছেন, চোখের ভেতর থেকে কিন্তু দেখা যাবে শিবলিঙ্গ। এটা কিন্তু এবারে স্টার অ্যাট্রাকশন এই পুজোর।
অন্দরমহলও কিন্তু সেজে উঠছে খুব তাড়াতাড়ি, লাইটিং এর কাজ হলে আরো সুন্দর লাগবে। মিষ্টি মায়ের দর্শন করাচ্ছি তোমাদের সকলের জন্য।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यम्।
একেবারে জেলখানা মোড়ের সন্নিকটে হরিরবাজার অ্যাথলেটিক্সের এবছরের ভাবনা হচ্ছে মনুষ্যত্ব। খুব সুন্দর করে প্রতিটা সিঁড়িতে সিঁড়িতে মানুষের কর্তব্য বুঝিয়ে দেওয়া রয়েছে। মা তার ছেলেকে হাতে করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সিঁড়ি করে মানুষরা উপরের ধাপে এগিয়ে যাচ্ছেন। মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ ফুটিয়ে তোলার জন্যই কিন্তু এবারের প্রয়াস হরিরবাজার অ্যাথলেটিক্সের। অন্দরমহলে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে দেবী প্রতিমা, যদিও আসেননি এখনও, ওপরের কারুকার্য জাস্ট কিন্তু আমার মন ছুঁয়ে গেছে। পৌঁছে গেছি মালিজঙ্গল পল্লীতে, যাদের এবছরের ভাবনা হচ্ছে শ্রদ্ধা। ভেতরেও কিন্তু সুন্দর সুন্দর আর্টওয়ার্ক দিয়ে দারুণ সুন্দর করে সাজানো হয়েছে।
শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু এবছরের মণ্ডপ সজ্জা।
লাইটিংয়ের কাজ নেই, তাতেই এত সুন্দর লাগছে।
এর সামনেই কিন্তু রয়েছে একেবারে পূজিতা মা দুর্গা, এবং পেছনে কিন্তু মায়ের কাঠামো
লাইটিং জ্বললে জাস্ট আলাদাই লাগবে।
मयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते।
পৌঁছে গেছি তমলুকের অন্যতম জনপ্রিয় সবুজ পাতা ক্লাবের একেবারে সামনে, যারা এবছরে কিন্তু রাজস্থানের ঘরানার একটা প্যাটার্ন সমগ্র মণ্ডপ সজ্জা সাজিয়ে তুলেছে। সামনেই রয়েছে বিশাল এক হাতি, খুব সুন্দর করে একটা রাজকীয় মহলের মতো ব্যাপার। ভেতরে প্রবেশ করেছি, সেখানেও কিন্তু একটা রাজকীয় ফিলিংস রয়েছে। যদিও ঝড় বৃষ্টির জন্য এখনও ঝাড়বাতিটা নেই, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। শুভ উদ্বোধন কিন্তু হয়ে গেল মহারাজের হাত ধরে, আমরাও ছিলাম ওখানে উপস্থিত সকলেই। এই মঞ্চেই কিন্তু একঝাঁক তারকা অনুষ্ঠান করবেন চব্বিশ তারিখ পর্যন্ত। আমাদেরকেও কিন্তু বরণ করে এবং সম্মান জানানো হয়েছে সবুজ পাতার পক্ষ থেকে।
যে কাকিমা সুপ্রভাতকে সাপোর্ট করে এই কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে।
তো কাকিমার জন্য একবার জোরে হাততালি হোক। সবাই খুব ভালো থাকবে আর সুপ্রভাতের জন্য অনেক শুভেচ্ছা রইল।
এই প্রাপ্তির অভিজ্ঞতা খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। চলো পরবর্তী পুজো মণ্ডপে যাওয়া যাক। রাজস্থানের এক মন্দিরের আদলে খুব সুন্দর করে সাজানো হয়েছে বড়গভীমা মায়ের মন্দিরের একেবারে সামনে বর্গভীমা স্পোর্টিং ক্লাবে। দেখতেই পারছেন দেবী মা কিন্তু এসে গেছেন, এখনো মুখ যেহেতু উন্মোচন হয়নি, কালকে পুজো। দারুণ সুন্দর লাগছে কিন্তু, কালার তো রয়েছে, তার সাথে কিন্তু ছিমছাম অভিনব এই মণ্ডপ সজ্জা। তমলুকের অন্যতম জনপ্রিয় রাজদূত ক্লাবের এবছরে পঞ্চাশ বছর, তাদেরই শোভাযাত্রা বেরিয়েছে। মণ্ডপ তো তোমাদেরকে দেখাতে পারলাম না একটু দূরে হওয়ায়, কিন্তু শোভাযাত্রা দেখাচ্ছি, চলো। কালী মায়ের নৃত্য, অঘোরী নৃত্য জাস্ট আলাদাই হয়েছে, জাস্ট মন্ত্রমুগ্ধের মতো মানুষজন দেখছিলেন।
पाशमङ्कुशं सर्वदायकं स्वर्णवर्णशेषपाशशोभिताङ्गमण्डलं काशिकापुरा।
এছাড়াও গ্রাম বাংলার ধামসা মাদল, আদিবাসী নৃত্য, দক্ষিণ ভারতীয় স্টাইলের বাজনা, মহিলা ঢাকির দল এবং অবভিয়াসলি শেষে ধামাকাদার সিং বাজনা দিয়ে সেজে উঠেছিল সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে জানাই আরেকবার শুভ দীপাবলি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
काशिकापुराधिनाथ कालभैरवम्।